আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং তারই সাথে কিন্তু বৃষ্টি থাকতে পারে। বিভিন্ন জায়গাতে হালকা পরিমাণে বৃষ্টি থাকবে, বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে সেটা আমরা তুলে ধরবো। তবে সর্বপ্রথমে আমরা দেখে নেব বজ্রঝড় বৃষ্টি মোডে কোথায় কোথায় বজ্রঝড় থাকতে পারে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা এবং তার সাথে খড়দহ, চন্দননগর এবং উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে। তবে এক থেকে দু জায়গাতে থাকবে, সব জায়গাতে থাকবে না, এটা কিন্তু আমাদের আলিপুরও বলেছে। এবং এরই সাথে কিন্তু বারুইপুর, জয়নগর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে থাকবে। এবং এপাশে কিন্তু কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, খড়গপুর, গোয়ালতোড় এবং এপাশে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী পরিমাণে থাকতে পারে বজ্রঝড়ের সম্ভাবনা। এবং পুরুলিয়ার ওপর কিন্তু সবথেকে বেশি ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে আজ দুপুরবেলার দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সারা দক্ষিণবঙ্গের কিন্তু প্রতিটা জেলার উপরেই আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু এক থেকে দু জায়গাতে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে বজ্রঝড়টা কিন্তু কমে যাচ্ছে এবং তারপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আবারও দুপুরবেলার দিকে বজ্রঝড়ের থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যদি আমরা দেখি বজ্র বৃষ্টি মোডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু কোনো কোনো জায়গায় থাকছে একদমই হালকা পরিমাণে। এবং আজ ও আগামীকাল বজ্রঝড় বৃষ্টির ফলে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে সেটা আমরা আগামী চব্বিশ ঘন্টার আপডেটে দেখব। তো আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণে আগামী চব্বিশ ঘন্টায় যদি দেখি, আজ দুপুরবেলা থেকে আগামীকাল দুপুরবেলা অবধি দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু আরামবাগ এবং তার আশেপাশে যেই সব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় তেরো থেকে বারো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে এপাশে কলকাতা ও তার আশেপাশে জায়গাগুলিতে কিন্তু তিন থেকে চার মিলিমিটার, অর্থাৎ একদমই ঝিরিঝিরি বৃষ্টি কিছুক্ষণের জন্য হতে পারে হয়তো, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু বর্ধমান তারই আশেপাশে যেই সব জায়গাগুলি থাকছে, এপাশে গুসকরা, বোলপুর এবং দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। খড়গপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু ছয় মিলিমিটার বৃষ্টি থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকবে। এবং এরপরে যদি আমরা এগিয়ে গিয়ে দেখি একটু পনেরো তারিখ থেকে ষোলো তারিখ কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে আমাদের কলকাতার পশ্চিম ভাগের জেলাগুলিতে থাকছে। তবে শুধুমাত্র কিন্তু এপাশে খড়গপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকতে পারে। তবে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা পনেরো থেকে ষোলো তারিখের দিকে মোটামুটি ষোলো মিলিমিটার, অর্থাৎ একদমই হালকা ধরনের থাকতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না। এবং ষোলো থেকে সতেরো তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি কলকাতা ও তার আশেপাশে তেমনভাবে না থাকলেও এপাশে কিন্তু বাংলাদেশ বর্ডার লাগোয়া যে জায়গা থাকছে বনগাঁ, স্বরূপনগর এবং বাদুড়িয়া, এই জায়গাতে কিন্তু মোটামুটি নয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি দুর্গাপুর এবং তার সাথে কিন্তু বোলপুর এবং গুসকরা, এই দিকটাতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা ষোলো থেকে সতেরো তারিখে হতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা তুলনামূলকভাবে যদি আমরা দেখি পনেরো থেকে ষোলো তারিখ তেমনভাবে কিন্তু কোনো ভারী বৃষ্টি থাকছে না এবং চোদ্দো থেকে পনেরো তারিখও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে ষোলো থেকে সতেরো তারিখের দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকতে পারে এক থেকে দু জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে ষোলো থেকে সতেরো তারিখের দিকে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং পনেরো থেকে ষোলো তারিখ যদি দেখি তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। এবং আজ থেকে আগামীকাল যদি আমরা চোদ্দো থেকে পনেরো তারিখ দেখি তাহলেও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরই সাথে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে সতেরো থেকে আঠেরো তারিখ দেখি কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে সতেরো থেকে আঠেরো তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে মোটামুটি আমাদের মুর্শিদাবাদ এবং এপাশে বাংলাদেশ বর্ডার লাগোয়া বিভিন্ন জায়গা, কৃষ্ণনগরের দিকটাতে যেটা নদিয়ার মধ্যে পড়ছে এবং শান্তিপুর এবং চাকদহ এবং বনগাঁ যেটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ছে, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কাটোয়া পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এগারো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর যেটা আমরা বর্তমানে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে ও বীরভূমের দিকে থাকছে যেটা রামপুরহাটের দিকে, সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি সতেরো থেকে আঠেরো তারিখ হচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা আঠেরো তারিখ থেকে দেখি, আঠেরো তারিখ থেকে উনিশ তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার বৃষ্টির পরিমাণটা কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে বেশি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। সকাল নটা থেকে কিন্তু উনিশ তারিখ সকাল নটা অবধি বৃষ্টি থাকছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং হাওড়া এবং এপাশে নদিয়া এবং তার সাথে বর্ধমান পূর্ব পশ্চিম এবং তার সাথে কিন্তু বাঁকুড়ার দিকে ও এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে মোটামুটি যে বৃষ্টিটা থাকছে মোটামুটি দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে থাকছে কুড়ি থেকে বাইশ মিলিমিটার অবধি বৃষ্টি, পঁচিশ মিলিমিটার কোনো কোনো জায়গায় থাকতে পারে। রানাঘাটের দিকে কিন্তু ছাব্বিশ সাতাশ মিলিমিটার থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং বর্ধমানের সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু বর্ধমানেও থাকছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কম থাকছে, দশ থেকে বারো মিলিমিটার, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু থাকছে। এবং হাওড়ার দিকেও কিন্তু পনেরো থেকে ষোলো মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি, মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে মোটামুটি বারো মিলিমিটার, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা বেলডাঙ্গার দিকে লক্ষ্য করতে পারছি প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশ ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে আঠেরো থেকে উনিশ তারিখ ময়মনসিংহ ও তার আশেপাশে জায়গাতে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় সত্তর মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু মেহেরপুর, শৈলকুপা এবং পাবনা, যশোর এবং খুলনা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় ছত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে উনিশ থেকে কুড়ি তারিখ যদি আমরা দেখি, মোটামুটি বৃষ্টির পরিমাণটা কিন্তু আবারও কমে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং কুড়ি থেকে একুশ তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি পাচ্ছি না এবং তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। বাংলাদেশের দিকে বৃষ্টি থাকবে, আসামের দিকে বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে না। তবে তারপরে কিন্তু আবারও নতুন করে বজ্রঝড় থাকছে আঠাশ তারিখের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বজ্র বৃষ্টি মোডে আসবো আমরা সর্বপ্রথম। তো আঠাশ তারিখে যেই বজ্রঝড় থাকছে সেটা কিন্তু থাকছে আমাদের উত্তরবঙ্গ ও মুর্শিদাবাদের দিকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু আমাদের মালদা ও তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে এবং মুর্শিদাবাদ ও তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে, পূর্ব বর্ধমান এবং বীরভূমের দিকটাতেও কিন্তু কিছুটা বজ্রঝড় থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এর জেরে কিন্তু তাপমাত্রা নেমে আসবে। তবে একুশ তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু বেড়ে প্রায় উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছবে এবং তারপরে গিয়ে কিন্তু আবার তাপমাত্রা নেমে প্রায় আঠাশ তারিখের দিকে কিন্তু আবার চৌত্রিশ ছত্রিশ ডিগ্রির কাছাকাছি নামবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।